নমস্কার বন্ধুরা, আমি নবমিতা, নবমিতা কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে আলু দিয়ে একটা মজাদার স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু খেতে বেশ টেস্টি হয় আর বানাতেও খুব কম সময় লাগে। দেরি না করে চলুন রেসিপিটা শেয়ার করা যাক। এখানে আমি চারটে আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের ভেতর আলুগুলোকে নিয়ে নিচ্ছি। দিয়ে দেব এক মুঠো পেঁয়াজ, চার পাঁচটা রসুনের কোয়া আর হাফ ইঞ্চি মতো আদা। এবার সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা কিন্তু তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক হাতা মতো চালের গুঁড়ো আর হাফ হাতা সুজি, তার মধ্যে পেস্টটাকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে ধীরে ধীরে এতে অ্যাড করে দেব এক চামচ লবণ, এক চামচ জোয়ান, কিছুটা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। আবারও খুব ভালো করে সব কিছুকে মিলিয়ে নেব। কালারের জন্য আমি এখানে এক চামচ Kashmiri red chilli powder use করলাম। তোমরা চাইলে এটা কিন্তু স্কিপও করতে পারো। ব্যাটারটাকে কিন্তু খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা করে গুললেও হবে না, তোমরা দেখলে বুঝতে পারছো। দেখো একটা মিডিয়াম ঘনত্বে ব্যাটারটাকে গুলে নিয়েছি। এবার আমি এখানে হাফ চামচ মতো চিলি ফ্লেক্স ইউজ করলাম। এবার কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিট ধরে এটাকে কিন্তু রান্না করে নেব। আর কন্টিনিউ কিন্তু এভাবে নাড়তে হবে, যেহেতু এর ভেতর আলুর পেস্ট আছে তাই নিচে লেগে যেতে পারে। দেখো এর ভেতরের এক্সট্রা জলটা কিন্তু টানতে শুরু করেছে। এটাকে কিন্তু খুব বেশি সময় ধরে রান্না করার দরকার নেই। এভাবে কড়াইয়ের গা থেকে ছেড়ে আসলে, অর্থাৎ পাক দেওয়া যাচ্ছে এরকম পর্যায়ে আসলে কিন্তু এটাকে নামিয়ে নেব। নামানোর পর কিন্তু এটাকে সামান্য ঠান্ডা হতে দিয়েছি। উষ্ণ গরম থাকা অবস্থায় এটাকে পাকাতে হবে। দেখো আমি হাতে সামান্য রিফাইন তেল লাগিয়ে নিয়েছি। এবার একটু একটু করে নিয়ে হাত দিয়ে আমি বল বল শেপ করে নিচ্ছি। তোমরা চাইলে নানা শেপে কিন্তু এটাকে তৈরি করতে পারো। এভাবে আমি প্রত্যেকটা বল তৈরি করে নেব। খুব কম সময়ের মধ্যে তৈরি হয় এরকম কিছু বানাতে চাইলে তোমরা কিন্তু একবার এটাকে বানিয়ে দেখতে পারো। দেখো ভাজার আগে আমি প্রত্যেকটা এভাবে বল শেপে তৈরি করে নিয়েছি। এবার একে একে আলুর বলগুলোকে ভেজে নেব। রিফাইন তেলটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। আর ভাজার সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমেই ভাজবো। যেহেতু এটার আলু দিয়ে তৈরি তাই লো ফ্লেমে ভাজলে কিন্তু অনেক সময় এটা ছেড়ে যেতে পারে, তাই জন্য হাই ফ্লেমেই ভাজতে হবে। দেখো ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি বলগুলোকেও ভেজে নেব।
তোমরা দেখতে পেলে স্ন্যাক্সটা কিন্তু কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল, আর বিশ্বাস করো খেতেও বেশ ততটাই টেস্টি হয়েছে। দেখো বাকিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তোমরা অবশ্যই এটাকে ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের করা কমেন্টগুলো পড়ার পর আমার কিন্তু রান্না করার আগ্রহ আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখো এই আলু স্ন্যাক্সটা কিন্তু সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে গেছে। তোমরাও চায়ের সাথে গরম গরম পটেটো বল এনজয় করো আমার মতো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো রেসিপির সাথে। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।